আশুলিয়ায় সাব-রেজিস্ট্রারের দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। দুর্নীতি, অনিয়ম ও জনসাধারণের হয়রানির প্রতিবাদে এবং আশুলিয়া সাব-রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়া পাভেলের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আশুলিয়া সাব-রেজিস্ট্রি অফিস প্রাঙ্গণে আশুলিয়া সাব-রেজিস্ট্রি অফিস দলিল লেখক কল্যাণ সমিতির ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অংশ নিয়ে দলিল লেখক ও ভুক্তভোগীরা অভিযোগ করেন, সাব-রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়ার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ঘুষ, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ রয়েছে। সরকারি দায়িত্বে থেকে তিনি নিয়মিত ঘুষ গ্রহণ করেন এবং দলিল লেখক ও সাধারণ সেবা প্রার্থীদের নানা উপায়ে হয়রানি করে আসছেন। এতে করে অফিসের স্বাভাবিক কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। তারা আরও জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ না নিলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এ বিষয়ে জানতে অভিযুক্ত সাব-রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়ার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলতে রাজি হননি।